তো এই কারণে
ভাই, ড্রেসটা কোথা থেকে বানাইছেন?
ভাই, ড্রেসটা আমি বানাইছি কাজীপাড়া থেকে,
কাজীপাড়া থেকে। স্পেশাল।
স্পেশাল।
কত টাকা নিয়েছে?
আড়াই হাজার টাকা নিচ্ছি।
আড়াই হাজার টাকা। এই ড্রেসটা বানানোর কারণ কি?
এই ড্রেসটা বানানোর কারণ ভাইরাল হওয়ার জন্য।
ভাইরাল হওয়ার জন্য। এটা নাম কি ড্রেসের?
জি, এটার নাম হলো আপনার জোকার ড্রেস।
Joker dress. এই এটা কি যে কেউ বানাই নিতে পারবে?
হ্যাঁ, যে কেউ বানায় নিতে পারবে।
অনেকে তো বলতেছে যে এটা মহিলারা পরে নাকি।
না না ভাইয়া, এরকম ড্রেস কি মহিলারা পরে কখনো দেখেছেন?
এটা স্পেশাল বানানো। হ্যাঁ,
কেউ কি বলতে পারবে, কোনো পুরুষ লোক বলতে পারবে যে মহিলারা কিরকম পোশাক পরে বের হয়?
একজনে বললো যে এটা মহিলাদের ড্রেস নাকি।
না না ভাই, এটা ভুয়া কথা।
না না,
আচ্ছা, এই আপনি যে মানে পোশাকের পাশাপাশি এই যে এগুলা মানে চার্জার রাখছেন, এটার কারণটা কি?
এই যে চার্জার গুলো কেন গলায়?
এটা চার্জার একটা মালা।
এটা মালা, এ তো দেখলাম আমরা কত রকমের মালা দেখলাম, এটা আবার কোন ধরনের মালা?
জি জি,
চার্জার মালা।
এটা সাত চার্জার মালা।
চার্জার মালা এটা ভিন্ন দেখাতে চান নাকি?
মালা গাঁথবো না।
আচ্ছা, একটা গান করেন আমরা দেখি।
এটা হলো প্রেমের মালা।
হ্যাঁ, দুজন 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 একটা গান করেন। হ্যাঁ, দুজন একটা গান করেন আমরা দেখি।
মামা, মুড়ি কতদিন যাবত বিক্রি করেন?
আট বছর মামা, আট বছর।
আট বছর। মানে এই লেবাসে আসছেন কতদিন থেকে?
এই লেবাসে আছি আমি চার বছর।
চার বছর। কোথায় কোথায় বিক্রি করেন?
আমি শুধু মাতবরের পুকুর পাড় বিক্রি করি, কাজীপাড়া মাতবরের পুকুর পাড়ে বিক্রি করি এক জায়গায়,
কারণ কারণ আমি ওনার লগে কথা কথা বলতেছি, আপনি এখানে দিতেন, আমি ওনার সাক্ষাৎকার
হ্যাঁ,
ঠিক আছে।
নিতে।
আট বছর চলতেছে এক জায়গায় বিক্রি করি, কিন্তু এটা হলো আপনার এই
কোন জায়গায়?
কাজীপাড়া মাধব পুকুর পাড়, বাঘের মাথা থেকে একটু সামনে।
কাজীপাড়া মাতবরের পুকুর পাড়, এটা তো আর কোনো কোনো শহর না, ঠিক আছে। এটা তো গ্রামের এলাকা, গ্রাম সাইড। এই বইলা আমাকে কেউ দেখে না, বস্তি এলাকা, ঠিক আছে। তাই আমি আজকে মিজান ভাই যেহেতু ভাইরাল, মিজান ভাইয়ের দোকানের সামনে আসলাম যে দেখি আমার ইউটিউবার ভাইয়েরদের সাথে যদি আমার দেখা হয়, কোনো না কোনোভাবে যদি কোনো ভাইয়ের দয়া লাগে আমাকে ভাইরাল করে, তাহলে আমার জীবনটা সার্থক হবে।
হ্যাঁ,
আমি নিজেকে বোঝাতে পারবো যে আমি ভাইরাল হইলাম।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এখন আজকে তো আপনি ভাইরাল হয়ে যাবেন।
ভাইরাল হইলে তো হইব না, মুড়ির মান ভালো করতে হবে, মানুষে খাইয়ে যেন প্রেমে
হ্যাঁ, মুড়ির মান ভালো ভাই,
না না, হ্যাঁ,
পড়ে যায়। এই ভাই মুড়ি আমরা
আমরা মুড়ি খাইছি, ঠিক আছে, একের মুড়ি
শোনেন
খেয়েছি,
ঠিক আছে,
মিজান ভাই, মিজান ভাই
অসাধারণ মুড়ির মান
মুড়ি অসাধারণ,
যেমন ঝাল খাওয়াইয়া মানুষকে প্রেমে ফেলাই দিছে,
খুব যথেষ্ট পরিমাণ ভালো, একবার
মুড়ি ভালো।
আপনারও মুড়ি খাওয়াইয়া প্রেমে ফেলাইতে হবে, বুঝছেন?
খাইলে আরেকবার খাইতে
হ্যাঁ ভাইজান, আমি চেষ্টা করব আপনাদের মাঝে আমি ভালোভাবে ঝালমুড়ি আপনাদের খাওয়ায়া আপনাদের মন এবং আপনাদের ধ্যান খেয়াল আমার দিকে ঘোরানোর জন্য, ঠিক আছে।
এই বেকার ঝালমুড়ি আছে আপনার কাছে? ওনার মুড়ি এ ভাই বেকার ঝালমুড়ির নাম শুনছেন?
ভাই, আপনার তো আরেকটা প্রতিভা দেখলাম, ভালো ডান্স জানেন, এগুলো কোথা
আপনারা যদি কে ভালো বলেন
হ্যাঁ
থেকে শিখলেন?
ভাইয়া, আমি বাল্যকাল থেকে আমি গান গাই, ঠিক আছে। আমি একজন ছোট্টখাট্ট শিল্পী, আমি বয়াতি গান গাই এবং আমি তার পাশাপাশি হালকা কিছু ডান্সও জানি।
হ্যাঁ
দেশের বাড়ি কোথায় ভাই?
দেশের বাড়ি কিশোরগঞ্জ।
ভাই, এখন কি আবার একটা গান আর নাচ হবে? তখন আমি ভিডিওটা নিতে পারি নাই।
আচ্ছা, হবে হবে
হ্যাঁ, হবে হবে ভাইয়া, হবে।
ঠিক আছে, তাহলে জায়গা দিয়ে দিলাম। ওকে, ভাই
জায়গা দেন, জায়গা দেন, এই দুজন টাকা, এই দুজন,
রেডি? ওকে
একটু আমরা দূরে দাঁড়াইলে ক্লিয়ার হবে।
আপনার লাড়িটা তো দিয়ে দেন সামনে,
ভাই, আর কি বলেন কি বলেন আমরা, আমি এত হ্যাঁ একটু দূরে খাড়াই, আমরা
ওকে, রেডি রেডি রেডি।
ওরে আমার মালার বড় জালা রে দয়াল, মালার বড় জালা রে, গাঁথবো না, মালা গাঁথবো না রে, মালা গাঁথবো না, মালা রাখবো না রে।
দূরে খাড়াই।
দয়াল মালা বড় জ্বালা রে, মালা বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না রে। ওরে মালা রাখতে তুই, ওরে কাঁচা ফুলে মালা বন্ধু রে, আমি পরাবো কার গলে, মালা রাখবো না, গলে রে, মালা রাখবো না, মালা রাখবো না, রাখবো না।
হ্যাঁ, ওকে।
মালাই বড় চালা রে, মালাই বড় চালা রে, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না, মালা রাখবো না।